কি জ্বালা দিয়ে গেলা মোরে, নয়নের কাজল পরানো বন্ধুরে, না দেখি আখিতে আখিতে, না দেখি মাটিতে, না দেখি আখিতে, না দেখি আখিতে আখিতে। সিন্দুর পরানো বন্ধুরে, রশি রশি সিন্দুর পরানো বন্ধুরে, না দেখি আখিতে আখিতে, রশি রশি সিন্দুর পরানো বন্ধুরে, রশি রশি সিন্দুর পরানো বন্ধুরে, না দেখি আখিতে আখিতে। তুমি বন্ধু পরবাসী, ঘরে ঘরে আসি, না রাখি নয়নে নয়নে। বন্ধু পরবাসী, না রাখি আখিতে, না রাখি পলকে।